তো ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফোন আছে, স্যামসাং আছে এবং এটা হচ্ছে গুগল পিক্সেল এবং আরো বিভিন্ন ব্র্যান্ডের ফোন আছে। এটা হচ্ছে নাথিং, হ্যাঁ নাথিং। তো এগুলো কোনটার দাম কত আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা সৌদি আরব থেকে অ্যান্ড্রয়েড কিনবেন, ইউজ অ্যান্ড্রয়েড দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মোবাইল রয়েছে, কোনটার দাম কত টাকা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে এদিক থেকে শুরু করব। তো ভাই এটা কি ফোন?
ভাই এটা হচ্ছে আপনার Huawei P60 Pro।
Huawei.
P60 Pro।
আচ্ছা,
এটা আপনার জুমিং হয়েছে 100% জুমিং, আলট্রার মতো জুমিং, যেরকম আপনার আলট্রা থাকে 100 জুমিং, এটার ভিতরে আপনার 100 জুমিং।
100% জুম আছে। আচ্ছা আচ্ছা,
256 আপনার 256 জিবি 16 জিবি র্যাম।
16 GB RAM.
জি, 256 জিবি 16 জিবি র্যাম, 100 জুমিং।
একটা সামান্য একটা দেখান তো,
এটা সামনের পার্টটা রাউন্ড, একবারে ভালো একটা মোবাইল।
এই দেখতে পাচ্ছেন
এই যে দেখেন, ওপেন করে দেখাই, এই যে ক্যামেরা, এই যে এটা আপনার জুমিং 100, এই দেখছেন ভাই জুমিং 100, 100%।
100% জুম করতে পারবেন, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে দেখছেন, এটা জুমিং 100।
আচ্ছা, এটা যদি কেউ কিনে কত টাকা হবে? এটা
এটা যদি আপনার কেউ কিনে তো এটার প্রাইস পড়বে আপনার 1400 রিয়াল, 1400 রিয়াল উইথ কার্টুন, কার্টুন আছে সাথে, কার্টুন, চার্জার যাবতীয় যা লাগে সবকিছু আছে।
1400 রিয়াল। কার্টন আছে। আচ্ছা,
জুমিং 100, একবারে ফ্রেশ মোবাইল, হাওয়াই কোম্পানির মোবাইল। দেখছেন ভাই, মোবাইলটা একবারে fresh, round display, H display, 100 zooming, 256, 16 GB RAM, 256 GB, 16 GB RAM, অনেক ভালো একটা ফোন।
হাওয়াই কোম্পানি, 16 GB RAM. আচ্ছা, ভিডিওতে যত বলছেন অতই নাকি আরো কম আছে?
আপনি video দেখে আসলে যতটুকু পারি সেফটি বেশি মোবাইল, সাথে গ্লাস কাভার যতটুকু আমাদের সাধ্যে অনুযায়ী আছে ততটুকু আমরা কম রাখার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা হাওয়াই।
তারপরে আসি আপনার অনেকে ভাই প্রশ্ন করে ভাই গুগল পিক্সেল আছে ভাই, গুগল পিক্সেল। জি আলহামদুলিল্লাহ ভাই, সানি ভাইয়ের দোকানে গুগল পিক্সেল অ্যাভেলেবেল, Google Pixel available আছে ভাই।
দেখতে পাচ্ছেন এখানে তিনটা গুগল পিক্সেল। এগুলোর কোনটার মডেল কত?
Google Pixel 8 Pro,
8 Pro এটা
Google Pixel 8 Pro অনেক ভালো একটা মোবাইল। আপনারা তো ভাই জানেন গুগল পিক্সেল ক্যামেরা লাগি বেস্ট।
বেস্ট।
হ্যাঁ বেস্ট হচ্ছে আইফোনের পরে স্থান হচ্ছে গুগল পিক্সেল।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ সানি ভাইয়ের দোকানে আইফোন 8 গুগল পিক্সেল 8 পর্যন্ত আছে, 8 প্রো।
8 প্রো
দেখেন আলহামদুলিল্লাহ মোবাইলটা একবারে ফ্রেশ, আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ মোবাইল।
ফ্রেশ দেখা যাচ্ছে।
যদি কারো গুগল পিক্সেল লাগে, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার ওয়াটার প্রুফ।
এগুলো কি ওয়াটার প্রুফ নাকি? আচ্ছা,
এগুলো ভাই আপনার ক্যামেরার জন্য বেস্ট। এই যে অনেকে আপনার ব্লগটা করে না ভাই, ব্লগ করে বা আপনার মতো যদি কেউ ইউটিউবার থাকে তাহলে গুগল পিক্সেল 100 100।
হ্যাঁ, আচ্ছা, এটা মেমোরি কত জিবি আছে?
এটার মেমোরি আছে আপনার 128 জিবি, 12 জিবি র্যাম, 128 GB, 12 GB RAM.
আচ্ছা, 12 GB RAM. এটা কিনলে কত টাকা হবে?
এটা যদি আপনি কেউ নিতে চায় 1600 রিয়াল ভাই, 1600 Real Google Pixel 8 Pro,
1600 রিয়াল এটা। আচ্ছা, 8 প্রো এটা।
8 Pro।
আচ্ছা, এই একটা মডেল দেখলাম, এখানে আরো দুইটা মডেল আছে।
সে আপনার Google Pixel 7 Pro, 7 Pro 512 GB, 512 GB memory, 12 GB RAM, একবারে ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে 7 Pro। 512 GB memory.
দেখেন ভাই, সানি ভাইয়ের দোকানের প্রত্যেকটা মোবাইল আসবেন, আইসা আগে প্রথমত বডি চেক করবেন ভাই, কোনো স্পেস থাকলে 50 টাকা করে কম দিবেন।
এটা কি চালু আছে এখন?
এটা চালু নাই।
আচ্ছা, চালু না থাকলে থাক।
গুগল পিক্সেল আমার একবার বেস্ট একটা ক্যামেরা, ঠিক আছে, 512 জিবি, 12 জিবি আমার এমনকি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ।
তো আপনি তো বললেন এটা যদি কেউ নিতে চায় 1650 টাকা, 1650 টাকা, 512 জিবি।
1650 রিয়াল হবে এটার দাম।
এই যে দেখেন ভাই, গুগল পিক্সেল ক্যামেরার জন্য বেস্ট একটা মোবাইল গুগল পিক্সেল।
অনেক সুন্দর ক্যামেরা,
জি ভাই, অনেক সুন্দর। এটা আপনার জুমিং আছে কত? 30 আছে জুমিং, 30 জুমিং।
30%।
হ্যাঁ, 512 GB, 12 GB RAM, display. এই ডিসপ্লে এটা যদি কেউ নিতে চায় 1650 রিয়াল, 1650 রিয়াল।
1650 এটা। মডেল কত?
7 Pro, 7 7 Pro।
7 Pro, Google Pixel 7, 7 Pro। আর এটা
তারপরে সাথে গুগল পিক্সেল 6, 6 Pro,
6 Pro, এটা
128 GB, 12 GB RAM, 12 GB RAM.
128 GB memory, 12 GB RAM. আচ্ছা
এই ফোনটা একবারে ফ্রেশ কন্ডিশন। সানি ভাইয়ের দোকানে মারজান কমিউনিকেশন ভাই, কখনো স্ক্র্যাচওয়ালা ফোন পাবেন না ভাই। স্ক্র্যাচওয়ালা ফোন আমরা কিনিও না, কাস্টমার কাছে বিক্রি করি না।
আচ্ছা,
এই যে দেখেন মোবাইল, দেখেন মোবাইল একবারে ফ্রেশ, একটা দাগও পাইবেন না।
চমৎকার।
এটা যদি আপনারা কেউ নিতে চান, যদি আপনার সোহাগ ভাইয়ের ব্লগ দিয়ে দেখে আসে 1050, 1050।
1050 রিয়াল।
আরো কম দেবো ভাই,
আর কত কম দেবেন?
কত কম?
আরো দিয়ে দেন, আরো 50 রিয়াল ডিসকাউন্ট।
950, 950।
আচ্ছা, 950,
যদি সোহাগ ভাইয়ের ব্লগ দেখে আসে, স্ক্রিনশট যদি নিয়ে আসে 950, স্ক্রিনশট নিয়ে আসে 950।
950 রিয়ালে পাবেন আপনারা 7 Pro।
জি
আচ্ছা, তো গুগল পিক্সেলের তিনটা মডেল দেখলাম আমরা, আর এবং হুয়াওয়াই, আর এটা হচ্ছে স্যামসাং।
ভাই, ভাই। তারপরে আসে স্যামসাং এর
এটা মডেল কত?
Samsung S24 Ultra। অনেকে ভাই আমার ইয়া কোশ্চেন করে, ভাই আপনার কাছে কি স্যামসাং আছে?
S24 Ultra।
জি ভাই, স্যামসাং আছে, S24 Ultra, S21 Ultra আছে, স্যামসাং এর কালেকশন আছে আমার থেকে। এটার জন্য অনেকে বেশি মেসেজ দেয় টিকটকে, ইউটিউবে, ফেসবুকে অনেক ভাই স্যামসাং এর S24 Ultra আছে নি?
ইউটিউবে।
জি ভাই, সেকেন্ড আছে, ব্র্যান্ড নিউ আছে, 256 GB, 12 GB RAM, waterproof.
এটা কত জিবি আছে memory? water proof,
এটার আপনার ইউজ হয়েছে মনে হয় 25 দিন, 25 দিনের মতো ইউজ হয়েছে।
25 দিনের মতো ইউজ হয়।
দেখেন মোবাইল, দেখেন ভাই, মোবাইল থেকে দেখেন ভাই, একবারে ফ্রেশ মোবাইল, একবারে ফ্রেশ মোবাইল।
সামনের পার্ট দেখান,
এটা যদি আপনার 22 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমার কাছে আসবে।
22 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি।
22 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় কোম্পানি আছে এটা।
আচ্ছা,
এটার প্রাইস আসবে আপনার 2800 রিয়াল, 2800 রিয়াল ফিক্সড প্রাইস।
2800 রিয়াল এটা দাম।
সাথে আমাদের মানে আসলে গ্লাস কাভার এগুলো ফ্রি,
আচ্ছা
সাথে গ্লাস কাভার যেটা যেটা লাগে, একটা চার্জার, সিল, গ্লাস কাভার যা যা লাগে সবকিছু ফ্রি।
আচ্ছা,
একটা আছে 100 ব্যাটারি 75%,
তো এখন হচ্ছে স্যামসাং
পরে আসি Samsung S21 Ultra, S21 Ultra,
100 battery
ultra
128 GB, 12 GB RAM, 5000 mobile দেখেন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন ভাই, সামনে পিছনে গ্লাস পেপার লাগানো আছে, এই যে গ্লাস, এখানে পেপার, ঠিক আছে, একবারে ফ্রেশ মোবাইল, 100 জুমিং, 12 GB RAM,
39, 512,
12 GB RAM,
128 GB. এটার প্রাইস পড়বে আপনার 1350, 1350 রিয়াল।
1350 রিয়াল।
S21 Ultra, 12 GB RAM, 128 GB, সাথে গ্লাস কাভার, চার্জার যা যা লাগে সবকিছু ফ্রি।
আচ্ছা, সব ফ্রি পাবেন। তো এটা দেখলাম
তারপরে আসি আপনার Samsung S20 Ultra, S20 Ultra।
S20 Ultra, এটা দেখতে পাচ্ছেন
এই যে ভাই দেখেন, একটু আপনার ক্যামেরা জুমিং করেন, এই যে 100 জুমিং, 100 জুমিং, জি 100 জুমিং, 12 GB RAM, 128 GB.
100 জুম, এটার মধ্যে লেখা আছে
মোবাইলটা ভাই একবারে ফ্রেশ, ব্ল্যাক কালার, এটা আপনার ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, একবারে ফ্রেশ কন্ডিশন, 100 জুমিং, 12 GB RAM এবং কি 128 জিবি।
ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন আপনারা,
এটা যদি কারোর লাগে তাহলে এটা প্রাইস পড়বো 1200 রিয়াল, 1200 রিয়াল।
1200 রিয়াল এটা
যারা আপনার video দেখে আসলে আরো 50 রিয়াল ডিসকাউন্ট, 1150 Real, 1150 Real.
ডিসকাউন্ট, 1150 Real পাবে।
S20 Ultra, S20 Ultra 100 zooming,
আচ্ছা, এটা দেখলাম আমরা। এখানে আর একটা মডেল আছে দেখতে পাচ্ছেন,
S20 plus, কম বাজেটের ভিতরে ভাই সেট অনেক ভালো, একবারে পানির মতো ক্লিয়ার ক্যামেরা, একবারে স্লিম একটা mobile, round display, H display, 12 GB RAM.
এটা হচ্ছে S20 plus. আপনারা কি ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ ভাই, জেদ্দার ভিতরে ফ্রি ডেলিভারি। জেদ্দার বা বাইরে যদি কারোর ফোন লাগে তাহলে আমার এখানে তিনটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করেন আপনারা। জেদ্দার বাইরে হলে ডেলিভারি প্রযোজ্য, আর জেদ্দার ভিতরে হলে ডেলিভারি দিতে হবে না, ডেলিভারি চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি জেদ্দার ভিতরে হলে। সৌদি আরবের যে কোনো জায়গায় পেয়ে যাবেন আপনারা মোবাইল, আইফোন বলেন এবং অ্যান্ড্রয়েড বলেন, যে কোনো মোবাইল আপনারা পেয়ে যাবেন, ডেলিভারি দেওয়া হবে। আচ্ছা
আর আপনি যদি জেদ্দার বাইরে থাকেন, আমাদের প্রথম 100 রিয়াল দিয়ে ডেলিভারিটা কনফার্ম করবেন। যদি করেন তাহলে 2 দিনের ভিতরে আপনার হাতে ফোন চলে যাবে। তখন যখন আপনার হাতে ফোন পাইবেন তখন বাকি টাকা পে করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা
ভাই এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 1050, 1050, 12 GB RAM, 128 GB display H, একবারে ক্যামেরা পানির মতো ক্লিয়ার।
1050 রিয়াল, এটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা দেখলাম আমরা
তারপরে আসি আপনার Samsung S21 FE, S21 FE। এই সেটটা অনেক ভালো একটা সেট, কম বাজেটের ভিতরে।
FE model. হ্যাঁ,
আর FE model S21 FE, অনেকে আপনি আইফোনের সাথে রাফ ইউজ করে না, রাফ ইউজের জন্য এই সেটটা অনেক বেস্ট, ঠিক আছে।
আচ্ছা,
একবারে স্লিমের ভিতরে, বেশি বড় না বেশি ছোট না।
এটা মেমোরি কত GB?
128 GB, 8 GB RAM, 8 GB RAM, 128 GB.
8 GB RAM,
এটা প্রাইস পড়বে আপনার 750 টাকা, 750 S21 সব চলে গেছে, সাথে গ্লাস কভার যা যা লাগে সবকিছু ফ্রি সানি ভাই।
750 রিয়াল। সবগুলো চলে গেছে। আচ্ছা আচ্ছা,
তারপরে আসি ভাই সবার একটা প্রিয় ফোন নাথিং,
নাথিং ফোন এটা দেখতে পাচ্ছেন আপনারা।
নাথিং 2A, অনেক ভালো একটা ফোন।
এটা মডেল কত?
নাথিং 2A অনেক ভালো একটা ফোন ভাই।
2A। আচ্ছা,
এই যে আপনি কল আসলে বা মেসেজ আসলে এখানে বাতি আসবো, হ্যাঁ বাতি ধরবো।
বাতি জ্বলে,
অনেক ভালো একটা মোবাইল নাথিং 2A, 256 GB, 12 GB RAM, 12 GB সাথে বক্স
12 GB RAM. এটার সাথে দেখতে পাচ্ছেন বক্স আছে, এটার সাথে দেখতে পাচ্ছেন আপনারা।
আছে,
আর কি আছে এটার সাথে?
এর সাথে আপনার চার্জার আছে, গ্লাস আছে, কাভার আছে, সবকিছু আছে।
আচ্ছা
সবচেয়ে বড় কথা কি বক্স আছে, উইথ বক্স।
আচ্ছা,
এটা যদি আপনারা কেউ নিতে চান 1050 রিয়াল, 1050 রিয়ালে 256 জিবি, 12 জিবি র্যাম, 5000 এমপিয়ারের ব্যাটারি, অনেক ভালো একটা মোবাইল।
1050 রিয়াল।
অনেকে কমেন্ট করে ভাই নাথিং আসেনি, নাথিং নাথিং, ভাই আমাদের নাথিং অ্যাভেলেবল না। তারপর আলহামদুলিল্লাহ একটা ফোন আছে একবারে ফ্রেশ কন্ডিশন, 20-25 দিনের মতো ইউজ করেছে, একবারে ফ্রেশ।
এটা নিতে হলে দ্রুত যোগাযোগ করুন, এটা এক পিসই আছে মাত্র।
এটা শুধু এক পিস আছে আমার দোকানে, অনলি ওয়ান পিস।
আচ্ছা
যদি কারোর লাগে অতি শীঘ্রই সানি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, অনেক ভালো একটা ফোন এটা, চালায় মজা পায়।
আচ্ছা, ঠিক আছে। আর এখানে আরেকটা ফোন আছে,
তারপরে আছে এটা আপনার টেকনোলজির ভিতরে ভালো একটা মোবাইল, 256 জিবি, 12 GB RAM, টেকনো
এটা model কত? টেকনো RS, Tecno RS
RS, অনেক ভালো একটা মোবাইল, 256 জিবি, 12 জিবি র্যাম, 5000 এমপি। এটা যদি কারোর লাগে এটা ব্র্যান্ড new আছে, এটা ব্র্যান্ড new 620 টাকা, 620, 256 জিবি, 12 জিবি র্যাম, 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় কোম্পানি আছে, এমনকি আমরা আছি।
brand new 620। আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 650 টাকা।
650 রিয়াল।
সমস্যা আমরা তো মালই তো।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে এই অ্যান্ড্রয়েড গুলো দেখাইলাম। আপনারা যারা অ্যান্ড্রয়েড কিনতে চান দেখতে পাচ্ছেন এখানে চলে আসতে পারেন, সৌদি আরব জেদ্দা আল বালাদ। আর এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, তিনটা মোবাইল নাম্বার, যে কোনো মোবাইল নাম্বারে যোগাযোগ করুন, আপনারা পেয়ে যাবেন এবং যে কোনো সময় যোগাযোগ করে আসতে পারবেন এখানে সৌদি আরব জেদ্দা আল বালাদ।